সন্তান হত্যার ঘটনায় নিহত সাফওয়ানের বাবা ইমরান শিকদার গৌরনদী থানায় প্রতিবেশী ছয় জনকে আসামি করে মামলা দায়ের করেন। এ বিষয়ে গৌরনদী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শারমিন সুলতানা রাখি জানান, আসামিদের জিজ্ঞাসাবাদের জন্য পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। ঘটনার সত্যতা যাচাইয়ের পর এই নির্মম হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের অবশ্যই আইন অনুযায়ী যথাযথ
আচ্ছা, তাড়াতাড়ি হচ্ছে গো। Mare gata mare kana finne.
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা 10 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করে টিকিট দিয়েছিল এবং অনুমতি দিছিল। সে বিশ্ব থেকে শান্তি নোবেল পুরস্কার পাওয়ার জন্য এই ঘটনাটি ঘটিয়েছিল। আর সেই শান্তি এখন উল্টা ফিলে সারা বাংলাদেশের জনগণ পাচ্ছে। দর্শক শ্রোতা, এই চট্টগ্রাম উখিয়াতে যে রোহিঙ্গা 10 লাখ রোহিঙ্গা অনুমতি দিছিল, আনুমানিক এখন 20 থেকে 22 লাখ রোহিঙ্গা আছে। আগামী 10 বছরের পরে তারা এই বাংলাদেশে হয়তো কোনো এক সময় দখলও নিতে পারে। প্রিয় দর্শক, এই রোহিঙ্গারা এতটা উগ্র এবং এতটাই জঘন্য, কারণ সারা বাংলাদেশের সাধারণ জনগণ আমরা যারা আছি, যারা স্থানীয় জনগণরা আছে, তারাই একমাত্র বলতে পারে যে এই রোহিঙ্গারা কতটা খারাপ। দর্শক, এই রোহিঙ্গারা পারে না এমন কোনো কাজ নেই, তারা পারে না এমন কোনো কাজ নেই। কারণ যত মাদক দ্রব্য, যত নেশাপানি আছে তারা ওখানে তৈরি করতে পারে এবং মিয়ানমারের থেকে তারা কিভাবে আনে এই সমস্ত পলিটিক্স তাদের জানা আছে। এই বাংলাদেশে একটি নেশার রাজত্ব করবে। এবং আপনারা শুরু যে ভিডিওটি দেখেছেন, একটি ছোট্ট বাচ্চা বলতেছে, "আব্বা, আমাকে বাঁচাও।" আসলে ভাষাটি চট্টগ্রামের, হয়তো আমরা সাধারণ বাংলাদেশের অন্য অন্য ডিস্ট্রিক্টের মানুষ যারা আছি, অনেকেই এই ভাষা হয়তো জানি না। প্রিয় দর্শক, মাত্র 15,000 টাকা দাবি করেছিল, মাত্র 15,000 টাকা দাবি করেছিল সেই যারা এই বাচ্চাটাকে অপহরণ করেছিল। সেই বাচ্চার বাপে ভালো কিছু করে না, ভালো কোনো ব্যবসা করে না, ভালো কোনো চাকরি করে না। সে দিন আইনে দিন খায়, একজন দিন মজুরি। তার কাছে 15,000 টাকা লাস্ট ফিনিশিং দাবি করেছিল এবং সে 15,000 টাকা, 3 লাখ টাকাতে সে 15,000 টাকা গুছাইতে সক্ষম হয়েছিল। এবং সেই 15,000 টাকা অনেক কষ্ট হয়েছে তার গুছাইতে এবং তার বাচ্চাটাকে সে ফেরত চাইছিল। বাচ্চাটা এতটা কষ্ট দিছে, অর্ধেক শরীর মাটির নিচে চাপা দিছে। সেই ছোট 4 বছরের বাচ্চাকে যেভাবে নির্যাতন করে দুর্বৃত্তরা মেরেছে, আর সেই ঘটনাটি ঘটিয়েছে এই রোহিঙ্গা ক্যাম্পে।
আপনারা হয়তো ভাবতে পারছেন আমরা কোনো এক সময় এই রোহিঙ্গাদের জন্য সারা বাংলাদেশে মসজিদে মসজিদে রাস্তায় দাঁড়িয়ে যে যেভাবে পারছি তাদের জন্য সাহায্য উঠাইছি, মসজিদে দোয়া করা হয়েছে যে কিভাবে আমাদের মুসলিম ভাইদের মারতেছে। আসলে যে খারাপ তাকে দুনিয়াতে সবাই খারাপ বলা উচিত, তিতাকে তিতা বলা উচিত, আর মিষ্টিকে মিষ্টি বলা উচিত। রোহিঙ্গারা যে সবাই খারাপ এটা আমরা বলতে চাচ্ছি না, কিন্তু কিছু সংখ্যক লোক আছে তারা খুবই উগ্র এবং খুবই জঘন্য। প্রিয় দর্শক, যে ঘটনাটি ঘটিয়েছে শিশুটির সাথে, আপনারা চলুন সেই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এরা আরো কি কি কাজ করতে পারে এবং ভিডিওতে এমন কিছু তথ্য তুলে ধরা হয়েছে, আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
Ba! আচ্ছা, তাড়াতাড়ি হচ্ছে গা। Mare gata mare kana finne. Kare.
গতকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে দেখা যায় যে এক শিশু, সে তাকে মাটিতে পোতা রাখা হয়েছে। সেই পোতা রাখা অবস্থায় তার বাবার কাছে সে আকুতি করছে যে তাকে যেন উদ্ধার করার জন্য দ্রুত অপহরণকারীদের যে ডিমান্ড রয়েছে টাকার, সেটি জোগাড় করে যেন অপহরণকারীদের কাছে পাঠায়, যেন সে বাড়ি ফিরতে পারে। এই নির্মম ভিডিওটি ছড়িয়ে পড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার ঝড় ওঠে। বিশেষ করে তার ভাষা বুঝে এবং তার ভাষা শুনে বোঝা যায় তিনি চট্টগ্রামের বলে ধারণা করেছিলেন সেই শিশুটি। ফলে বিশেষ করে যেহেতু দীর্ঘদিন ধরে এই টেকনাফ অঞ্চলে অপহরণের মাত্রা অনেকখানি বেড়ে গিয়েছে, অনেকেই ধারণা করেছিলেন ভিডিওটি টেকনাফের। ফলে কক্সবাজারের আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং কক্সবাজারের আইনশৃঙ্খলা বাহিনীর দক্ষতা নিয়ে অনেকে প্রশ্ন তুলেছিলেন। বিশেষ করে সেই ভিডিওটি ছড়িয়ে পড়ার পর সমালোচনা তৈরি হয় এবং এই সমালোচনাকে কেন্দ্র করে সর্বশেষ আমরা মধ্যরাতের দিকে আবারও একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেখতে পাই। সেখানে লেখা হয় যে মুক্তিপণের বিনিময়ে শিশুটি উদ্ধার হয়ে পরিবারের কাছে ফিরে এসেছে। কিন্তু এরপর আমরা আইনশৃঙ্খলা বাহিনী বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়েছি, আসলে সেখান থেকে কোনো ধরনের অথেন্টিক কোনো তথ্য আমরা পাইনি। পরে পরিচয় নিশ্চিত হবার জন্য চ্যানেল 24 অনুসন্ধান শুরু করে আমরা রোহিঙ্গা ক্যাম্প, টেকনাফ, উখিয়া বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়েছি। এর মধ্যে সর্বশেষ আমরা আজকে সকালে কয়েক দফা তথ্য পেয়েছি। সেই তথ্যগুলো আবার যাচাই বাছাই করতে গিয়ে কিছুক্ষণ আগে আমরা তার পরিচয় নিশ্চিত হতে পেরেছি। আমরা তার নাম পেয়েছি, তার বাবার নাম, তার মায়ের নাম, সমস্ত ধরনের পরিচয় আমরা পেয়েছি, কিন্তু নিরাপত্তাজনিত কারণে তার নাম এবং তার বাবার নাম প্রকাশ করছি না। তবে আমরা জানতে পেরেছি যে তার বাবা মূলত যে উখিয়ার রোহিঙ্গা ক্যাম্প রয়েছে সেই 15 নম্বর রোহিঙ্গা ক্যাম্পের বাসিন্দা। গত 8 জানুয়ারি তিনি সেই শিশুটি, যে শিশুটির আকুতি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, সেই শিশুটি গত 8 জানুয়ারি অপহরণের শিকার হয়। অপহরণের শিকার হওয়ার পর পরিবারের কাছে 7 লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয়। মূলত আমরা যেটি জেনেছি যে তাকে যারা অপহরণ করেছে তারাও রোহিঙ্গাদের মধ্যেই যে সন্ত্রাসী গোষ্ঠীগুলো গড়ে উঠেছে সেখান থেকে তারাই তাকে অপহরণ করেছে এবং সেই মুক্তিপণের যে দাবি, সেই দাবির পর 7 লাখ টাকা দাবি করা হয়েছিল। সেই টাকা জোগাড় করতে গিয়ে তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন জনের কাছে ধারস্থ হয়েছেন। শেষ পর্যন্ত 1,60,000 টাকা জোগাড় করতে পেরেছিলেন। সেই টাকাটা পরে তাদের কাছে পাঠানো হয় এবং তাদের কাছে পাঠানোর পর পরে তাকে ছেড়ে দেওয়া হয় গতকালকে। অর্থাৎ গতকাল 15 জানুয়ারি তাকে ছেড়ে দেওয়ার পর আমরা জানতে পেরেছি, ছেড়ে দেওয়ার পর শিশুটিকে উখিয়ার একটি হসপিটালে, একটি এনজিওর হসপিটালে নিয়ে আসা হয়। সেখানে পরবর্তীতে পরিবারের কাছে তাকে হস্তান্তর করা হয় এবং তার মুক্তিপণটা যেন দ্রুত ব্যবস্থা করে পরিবার, সেজন্য তাকে মাটিতে পুঁতে রেখে মূলত ভিডিওটি তৈরি করা হয়েছিল। এবং এই ভিডিও, যে ভিডিওটি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছি, সেটি মূলত অপহরণকারীরা তৈরি করে তার পরিবারের কাছে পাঠায় এবং সেখান থেকেই পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি ছড়িয়ে পড়ে। এবং এখন পর্যন্ত আমরা আইনশৃঙ্খলা বাহিনীর, বিশেষ করে উখিয়া, টেকনাফ সহ বিভিন্ন জায়গায় আমরা কথা বলেছি, তারা এখনও তাদের কাছে, তারা যেটি বলছেন যে এই অপহরণ সংক্রান্ত বিষয়টি নিয়ে অভিযোগ তাদের কাছে আসেনি। গত বছরের শেষের দিক থেকে শুরু করে এখন পর্যন্ত টেকনাফে বেশ কিছু অপহরণের ঘটনা ঘটেছে এবং সেই ঘটনায় লাখ লাখ টাকা মুক্তিপণ আদায় করেছে অপহরণকারীরা। কিন্তু এখনও দৃশ্যমান কোনো অপহরণকারীকে আমরা ধরতে দেখিনি এবং কোনো অপহরণ চক্রের সন্ধানে আইনশৃঙ্খলা বাহিনীকে কাজ করতেও দেখা যায়নি, যার কারণে শুধু লোকালয়ে নয়, রোহিঙ্গা ক্যাম্পেও এই ঘটনাগুলো দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে রোহিঙ্গা ক্যাম্পে এই ঘটনাগুলো 2017 সালের পর থেকেই রয়েছে, কিন্তু এখন আরও সেটি অনেকখানি বৃদ্ধি পেয়েছে, যার কারণে সেখানেও লোকজন অনিরাপদ হয়ে পড়েছে। এবং আমরা তার পরিবারের সাথে কথা বলেছি, বিভিন্ন মাধ্যমে আমরা যোগাযোগ করে তার পরিবারের সাথে কথা বলে যেটি জানতে পেরেছি যে তিনি মূলত তার ছেলেকে হত্যা করবার হুমকি পেয়েছিলেন তিনি। সে কারণে আইনশৃঙ্খলা বাহিনী বা কারো কাছে গিয়ে যেতে তিনি সাহস করতে পারছিলেন না এবং শেষ পর্যন্ত তার ছেলেকে পেয়ে তিনি এখনো পর্যন্ত আতঙ্ক তার মধ্যে কাটেনি এবং তারা এখনো পর্যন্ত আতঙ্ক।